ওই, কি হচ্ছে এখানে?
দাদা, আমি একটু বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিলাম।
এখানে এসব হবে না, অন্য কোনো জায়গায় করো।
আরে ও, এসব কাজ এখানে চলবে না, অন্য কোথাও গিয়ে করো।
দাদা, একটু সময়।
কি একটু সময়? এই, এক কাজ করো, আগে বাথরুম আছে, ওখানে গিয়ে খাইয়ে নাও, এখানে সব চলবে না।
দাদা, আমি ওকে খাওয়াচ্ছি, আপনি ওকে বাথরুমে খান।
রে, এক তোমার বাড়ির সামনে বসে এসব করছিস, তারপর আমার সাথে চোপড়া করছিস।
কি হয়েছে?
আরে মা, দেখো না, ঘরের সামনে বসে কি সব করছে, আর ব্লাউজ টাউজ ওঠাচ্ছে।
আরে তাতে কি হয়েছে? বাচ্চাকে তো দুধ খাওয়াচ্ছে, সে তো খাওয়াতেই পারে।
আরে মা, এখানে বসে বাড়ির সামনে বসে এসব করছে, আশপাশের লোক দেখলে কি বলবে?
কি হয়েছে রে? হ্যাঁ, প্রতিটা বাচ্চাই মায়ের দুধ খেয়ে বড় হয়।
আরে মা, তুমিও না কখনোই অন্যের ভুল দেখতে পারো না। কোথাও ওকে কিছু বলবে তা না, আমারই ভুল ধরছো সবসময়, আমি ভুল তোমার কাছে। ও তোমার নিজের লোক না, আমি নিজের লোক?
যা। তা অত দূর থেকে এখানে কি জন্যে?
কাজের জন্য।
ও।
আরে মা, তুমি তো দেখছি একে বাড়িতে এনেই বসে পড়েছো।
হ্যাঁ, তো কি হয়েছে? বাইরে কি ঠান্ডা বলতো, আর বাচ্চাটাকে নিয়ে আছে।
আরে তাই বলে একটা অজানা মানুষ, চেনো না জানো না, যাকে তাকে বাড়ির ভিতরে এনে বসে পড়বে?
আমি দেখছি তো, আমি দেখে নেবো, তুই যা, ভেতরে যা।
আজব মানুষ। মা, সে কোথায় গেল?
সে তো চলে গেছে।
আরে টেবিলের তলায় আমার টাকা রাখা ছিল।
ওই তো আছে তো।
5000? আরে, আমার তো 10,000 টাকা রাখা ছিল মা, এ তো 5000 আছে।